প্রধানমন্ত্রী আজকে মুর্শিদাবাদকে রেফার করেছেন, রেফার করে বলেছেন যে বাংলার সরকার প্রাণের দাম দিতে পারে না, তারা শিল্পের দাম দেবে কি করে? আমি বলছি আয়নার সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যদি দেখেন নিজেকে, তাহলে একই কথা ওর জন্যও প্রযোজ্য। মানুষের প্রাণের দাম দিতে পারে না। আসামের দিকে তাকিয়ে দেখুন, উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখুন, গোটা রাজ্যের সম্প্রতি উড়িষ্যা তাকিয়ে দেখুন, মানুষের প্রাণের প্রাণের দাম দিতে পারে না, মানুষের ভরসা হারাচ্ছে। এ রাজ্যে যেমন তৃণমূল, দেশে তেমন বিজেপি। প্রধানমন্ত্রী অর্ধেক দেখছেন, যেমন মুখ্যমন্ত্রী অর্ধেক দেখেন, পুরোপুরি ওই দেখেন, দুটো সরকারই আসলে ব্যর্থ। একুশ সালের নির্বাচনের আগে ঘন ঘন কলকাতায় এসেছেন, পশ্চিমবাংলায় এসেছেন, হেলিকপ্টারে ডেলি প্যাসেঞ্জারই হয়েছে। মোদি, অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী ইত্যাদি ইত্যাদি। তাতে মানুষের মন কিন্তু ভেজেনি, কারণ বাংলার মানুষ অসাম্প্রদায়িক চেতনা সম্পন্ন, সাম্প্রদায়িক চেতনায় চলে না। না বুঝবার কি আছে, জোর করে ওরা করবার চেষ্টা করেছেন। ফলে নানাবিধ প্রকল্প বলেছেন, যেন প্রকল্প বললেই লোকে লাফাতে লাফাতে বিজেপিকে তার অপরাধ ভুলে যাবে। এখন পাঁচ বছরে কিচ্ছু করেননি, কিচ্ছু করেননি। ভোট শেষ, মোদিজিরও হাওয়া ফিনিশ। এখন পাঁচ বছর পরে আবার মোদিজির হাওয়া গরম হচ্ছে, কিন্তু বেলুন ফুসে যাবে। ভোটের জন্য বলছেন, ভোটের পরে আর কিছু বলবেন না। বাংলার জন্য বিজেপি, তৃণমূলের যেমন নেই, বিজেপিরও বাংলার জন্য কোনো দরদ থাকার বাস্তব কথা নয়। বিজেপি যে মনোভাবে চলে সেটা বাংলার পক্ষে সামঞ্জস্যপূর্ণ নয়। নেতা বাবলা সরকার নৃশংস খুন, যতই মুখ্যমন্ত্রী ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক, বাবলা সরকারের স্ত্রী একাধিকবার বলেছিলেন দলের ওপরের নেতারা যুক্ত, মাথা পর্যন্ত যুক্ত, কিন্তু সেই মাথাদের ধরেনি, ধরা হয়নি। একজন তার মধ্যে সাত মাস লেগে গেল, তাও পুলিশ ধরতে পারল না, সারেন্ডার করলো সাত মাস। তাহলে পশ্চিমবাংলার পুলিশ হয় অযোগ্য অপদার্থ, না হলে অভিযুক্ত যখন তৃণমূল তখন কোনো দায়িত্ব পালন করতে চায় না। বিরোধীরা অভিযুক্ত হলে একবার লাফিয়ে পড়ে, অভিযুক্ত না হলেও লাফিয়ে পড়ে। তৃণমূল যদি অভিযুক্ত হয়, এখানে যিনি ধরা পড়েছেন সাত মাস যিনি ফেরার ছিলেন, যার জন্য দু লক্ষ টাকা না কি একটা বলা হয়েছিল, তিনি তৃণমূলের নেতা, অনেকের মধ্যে একজন, তাকে পুলিশ ধরতে পারেনি, তিনি সারেন্ডার করেছেন। রাজ্যের প্রশাসন বলে কিছু নেই। আজকে হাইকোর্ট স্পষ্ট বলেছে যে সকালে তারপরে অ্যালাউড হবে না ওই ভিক্টোরিয়াতে তৃণমূলের জমায়েত আটটা নটা এইসব, যেন মধ্য কলকাতা চার পাঁচ ছ কিলোমিটার জ্যাম হয়েছে এই খবর কোর্ট না পায়।
তৃণমূল একে লোক জুটবে না, ফলে পুলিশ দাঁড় করিয়ে রাস্তায় জ্যাম করাতে হয়। আর যদি লোক জুটত ব্রিগেডে যেত। ব্রিগেডে মিটিং করার যোগ্যতা নেই, গুটি কতক লোক নিয়ে এসে মানুষকে হয়রান করার মনোভাবে তৃণমূল চলে। ভিক্টোরিয়া সেই বিবেচনায় মিটিংয়ের কোনো জায়গাই নয়, এটা জেনে বুঝে করে যাতে মানুষকে একটু হয়রান করা যায় এবং মানুষ একটা সব ছয় লাখ এই গোছের একটা ভাব ভাব যেন করে। অ্যালাউড না, মানুষের যেন কোনো অসুবিধা না হয় গ্যারান্টি করবে। যেটা নিশ্চিত করা উচিত সেটা হচ্ছে ব্রিগেড মিটিংয়ে সবার জায়গা, শহীদ মিনার মিটিংয়ে সবার জায়গা, ভিক্টোরিয়া বাকিদের জন্য নয়, তৃণমূলের জন্য হওয়ার কথা নয়। এটাকেই নিশ্চিত করতে হবে, আজ হোক কাল হোক। শিল্পটাকে যে ধ্বংস করা হয়েছে এটা যারা জানেন তাদের মধ্যে প্রধানমন্ত্রীও একজন। সিঙ্গুর ধ্বংস করে মোদিজির সুবিধার্থে পাঠানো হয়েছিল গুজরাটে, না বুঝবার কি আছে? বাংলার শিল্প ধ্বংস, বাংলার শিক্ষা ধ্বংস, বাংলার ছেলেমেয়েরা পরিযায়ী ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার। এ দায় পশ্চিমবাংলায় তৃণমূল সরকারের। আবার ভিন রাজ্যে যাবার পর বাংলার ছেলেমেয়েরা প্রতিদিন অসম্মানিত হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, হয়রানি হচ্ছে, বাপ ঠাকুরদার কাগজ খোঁজা হচ্ছে। বাংলার মানুষকে প্রত্যেক দিন হেনস্থা করছে দিল্লি, রাজ্যের সরকার হেনস্থা করছে পরিযায়ী শ্রমিক করে, দিল্লির সরকার হেনস্থা করছে তাকে দেশ ছাড়া করার মনোভাব থেকে। দুই সরকার মিলিয়ে বাংলার মানুষের স্থিতি এবং অগ্রগতি তাকে বিপদের মধ্যে ফেলছে। সরকারি প্রকল্পে কে কোন দল এটা দেখার কথা নয়, বরাবরই তাই, পশ্চিমবাংলাতেও তাই। দেশের সরকার সে যে দলই হোক না কেন, কংগ্রেসের সরকার ছিল, বিজেপির সরকার ছিল অথবা আছে, রেলের প্রকল্পে স্থানীয় যারা তাদের ডাকা হয়, হওয়ার কথা। এবারও ডেকেছে। দুজন নাকি বলেছেন নেমন্তন্ন পাননি, আবার কে বলেছেন নেমন্তন্ন পেয়েছি কিন্তু যাব না। এখন দিলীপ ঘোষই যেখানে যাবে না সেখানে তৃণমূলের সাংসদরা যাবে কেন? বিজেপির হাল ওরকমটাই হয়েছে। পশ্চিমবাংলায় বরাবর সবাইকে ডাকা হতো, তৃণমূল কাউকে এখন ডাকে না, একা চলবে। অতএব বিজেপি বা কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠান হলে সেখানে যাবার মতন যোগ্যতা তৃণমূলের নেই, কিন্তু ডাকা উচিত সবাইকে, সব সরকারের। বাংলায় শিক্ষাক্ষেত্রকে যে ধ্বংস করা হচ্ছে এটা নিয়ে কারুর কোনো সন্দেহ নেই, বাংলার মানুষ জানে। স্কুল বন্ধ হচ্ছে, স্কুলে মাস্টারমশাই নেই, নিয়োগ নিয়ে দুর্নীতি, যে মাস্টারমশাইরা আছেন তাদের শিক্ষা ছাড়া অন্যান্য কাজে ভিড়িয়ে দেওয়া হচ্ছে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বেচে দেওয়া হচ্ছে প্রাইভেটের কাছে।
এতগুলো সময় হয়ে গেল, এখনো পর্যন্ত জয়েন্টের রেজাল্ট কে কি করবে অথবা কলেজের ভর্তি হলো না ঠিক মতো, কি হচ্ছে এটা? ফলে এ রাজ্যের শিক্ষা সংস্কৃতিকে যে ধ্বংস করা হচ্ছে তৃণমূল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এইটা বলার রাইট প্রধানমন্ত্রীর কি আছে? তার নতুন শিক্ষানীতি যা বিপজ্জনক, এমনকি রিসার্চ কার্যত গোটা দেশে বন্ধ প্রায়, বড় ভালো ইনস্টিটিউট তাকে যেভাবে সাহায্য করবার কথা, সাপোর্ট দেওয়ার কথা, সরকারের দায়িত্ব বন্ধ প্রায়। ফলে বিজেপি অথবা দিল্লির সরকার তার নীতি ফলো করে পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার চলছে। বিজেপির রাইট নেই পশ্চিমবাংলায় শিক্ষা ধ্বংস করেছে তৃণমূল, সত্য হলেও এই কথাটা বলার রাইট বিজেপির নেই। তৃণমূল একুশে জুলাই শহীদ দিবস বলছে, এই সাম্প্রতিক ওদের বিবেচনায় যারা শহীদ তাদের নিয়ে এসে দাঁড় করা, লক্ষ লক্ষ টাকা দিয়ে জোগাড় করবে কিনা আমি জানি না, তার চেষ্টা করবে এবং সবাই তাদের মানবে না, এটা সবাই জানে তো। ভাঙড়ে খুন হয়েছে তৃণমূল, খুন করেছে তৃণমূল। সাঁইথিয়াতে, ইংলিশ বাজারে তিন দিনে তিনজন খুন হয়ে গেছে। এরা কি শহীদ নাকি? এরা তৃণমূলের বাহিনীর দ্বারা, তোলাবাজদের দ্বারা, দুষ্কৃতীদের দ্বারা, তৃণমূলের নেতাদের দ্বারা তোলাবাজির লড়াইতে তৃণমূল খুন। শহীদ কথাটা কি মানে ওদের কাছে আছে আমি জানি না, ওদের নেতারা বলছেন শহীদ, এরা নাকি শহীদ। তাহলে বলুক তৃণমূলের হাতে তৃণমূল খুন হওয়া শহীদের প্রতি বলুক। এর আগে দেখছিলাম জয় শ্রীরাম, সেটা খুব চলছে না পশ্চিমবাংলায় মানুষ, আমি আগেও বলেছি আবারও বলছি, এটা বাংলার নিজস্ব সংস্কৃতির বা সভ্যতার পরম্পরার অংশ নয়। জয় শ্রীরাম, রামনবমী, হনুমান জয়ন্তী, জগন্নাথের মন্দির, কম্পিটিশন চলছে বিজেপি না তৃণমূলের, এবং এইটা বাংলার মানুষ গ্রহণও করছে না। ফলে জয় দুর্গা, জয় মা কালী, হয়তো জয় বিষ্ণুমাতাও বলতে পারে। কেন এসব বলতে হচ্ছে? যুবকের জয় হোক, কৃষকের জয় হোক, শ্রমিকের জয় হোক, এই বলার যোগ্যতা বিজেপির নেই। জয় জোয়ান, জয় শ্রমিক, জয় কৃষক, এইটা বলার যোগ্যতা নেই বলে কখনো জয় মা কালী, কখনো জয় দুর্গা, কখনো জয় শ্রীরাম, কখনো জয় হনুমানজি, এতে বাংলার মানুষের মন ভিজবে না। বাংলার মানুষ এগুলো বুঝে গেছে যে বিজেপির এই মনোভাব বাংলার সঙ্গে পরম্পরায় মেলে না। শব্দটা পশ্চিমবাংলার রাজনীতিতে যেভাবে গত কয়েক বছর ধরে আপনি খেয়াল করুন, বিজেপি দিল্লিতে ক্ষমতা আসার আগে রোহিঙ্গা রোহিঙ্গা কথাটা কেউ শুনতো না।
পশ্চিমবাংলায় তৃণমূল ক্ষমতায় আসার আগে কেউ রোহিঙ্গা রোহিঙ্গা কথাটা শুনতো না। তাহলে তৃণমূল রাজ্যে এবং দিল্লিতে বিজেপি রোহিঙ্গাকে আমদানি করলো কারা? তার আগে তো কোনোদিন কোনো কথাও আসেনি, কমপ্লেনও ছিল না, কে আমদানি করলো? আচ্ছা, রোহিঙ্গারা যদি বিদেশের আসে, যদি বর্ডার, বর্ডারের দায়িত্ব তো দিল্লির সরকারের, বিজেপি, বিএসএফ, কি করে আসছে তারা? তাহলে বিদেশ থেকে রোহিঙ্গাদের কি বিজেপি আনাটার ব্যবস্থা করে দিচ্ছে? তারপর দেশের মধ্যে আসার পর এক রাজ্য থেকে পশ্চিমবাংলায় নিয়ে আসা, তা কি রাজ্য সরকার ব্যবস্থা করে দিচ্ছে? নাকি আসলে রোহিঙ্গা বলার মধ্য দিয়ে আগে মুখ্যমন্ত্রী বলতেন অনুপ্রবেশকারী, দিল্লি সেটা সুরে সুর মিলিয়ে বলতো অনুপ্রবেশকারী এবং বেআইনি অনুপ্রবেশকারী ইত্যাদি। এখন দিল্লি বলছে রোহিঙ্গা, সেই সুরে সুর মিলিয়ে মমতাও বলছে রোহিঙ্গা। আগে মমতার সুরে সুর মিলিয়ে দিল্লি বলতো অনুপ্রবেশ, এখন দিল্লির সুরে সুর মিলিয়ে বিজেপির সুরে সুর মিলিয়ে মমতা বলছে রোহিঙ্গা। আসলে মানুষের প্রতি কোনো দায় নেই, আর নিজেরা যে অপদার্থ সেটা স্বীকার করার মতন যোগ্যতা এদের নেই।